Guys, গ্রামের সৌন্দর্য দেখতে হলে গ্রামে আসতে হবে। এই যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, আসলে এটা অনেক সুন্দর একটা পুকুর, যা বলার ধারণার বাইরে। আমার কাছে খুবই ভালো লেগেছে যে এই গ্রামগঞ্জে এত সুন্দর পুকুর আসলে কোথাও আমি দেখি নাই, ময়লা আবর্জনা দিয়ে ভরা থাকে। তো এই জায়গার এই পুকুরটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আমি আসছি হচ্ছে রাজবাড়ী জেলায় নিমতলা গ্রামে। এই জায়গায় নাকি সবাই গোসল করে, খুব সুন্দর একটা পরিবেশ। আমি ওইখানে আসছি, গোসল করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে ওই যে দেখেন প্রস্তুতি নিচ্ছে গোসল করার জন্য ভাই ব্রাদার। একদম খুব সুন্দর পরিবেশ। বসে আছি পুকুরের সামনে, আর একটু পরেই গোসল করবো। কিছু বলো। সুন্দর একটা পরিবেশ।